দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী তব্যতার ইতিহাসের প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমণী কে হাওয়া আলী হাসালাম আরেকজন আছেন সবচেয়ে সুন্দর রমণী কে কে বলতে পারবেন জি না একশো টাকা পুরস্কার বলেন নাম কি মাসাল্লাহ ওই ওকে পুরস্কার দিও কি নাম তোমার দ্বিতীয় সুন্দরী রমণী দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনি যাদেরকে দেখে সিডিউল হচ্ছেন যদিও এদেরকে সুন্দর না দিক থেকে সুন্দর না না পোশাকের দিক থেকে না চেহারার দিক থেকে না ফিজিক্যাল স্ট্রাকচারের দিক থেকে এদেরকে দেখে তো পা কোনো হবে তো আদম আলি সাল্লাম এবং আদম আল স্ত্রী হাওয়া আলী হাসালাম এবং সারা আলী হাসালাম ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন নবীদের অন্য কারো এই জন্যই বলি আপনি যদি পবিত্র থাকেন আল্লাহ মানুষ হন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক আপনার ঘরে একজন রেকার পূর্ণবতি সুশ্রী স্ত্রী দান করবে আপনি যদি এইসব অশ্লীলতার গোলক ধাঁধায় পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিনদার তার মেকপ বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পালিখে আসছেন আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমি আল্লাহ্ফাক এবার আদম আহান ইসলামকে বলছেন হে আদম হে আদম কুস্তুন ওয়াল জউ জুডাল আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথা থাকো জান্নাতে থাকো যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতের নাজ নিয়ামতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইটুকু বলতে যাচ্ছি না সময় চলে যাবে যা ইচ্ছা তাই পাবেন সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে অনেক কিছু কল্পনা করে না এটা কল্পনাও করার সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো জান্নাতে যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা কিন্তু মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যেমন একটা শর্ত খালি দিলাম গাছের কাছে যেও গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ পাখের আদেশটা কি গাছটা আম হতে পারে জামগাছ হতে পারে কদু গাছ হতে পারে যে কোনো গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আল্লাহ বাগের আদেশ এই গাছের কাছে যেও না বাঁচছেও আচ্ছা কুন আমি সালিবিন যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ বাকের হুতুম অবধ্য করলে মানুষ কী হয়ে যায় জালেম হয়ে এই আমরা দুয়াই বলি আল্লাহ হমাইনী জলেম তুনেফসি বলি না কে আল্লাহ আমি আমার নফসের জুলুম করেছি নব্বানা জলেম না বলি না আল্লাহ আমরা আমাদের উপর জুলুম করেছি তো আমরা যখন বাদ করি মানে আমরা জুলুম তো তোমরা দুজন গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিস তো আর বসে নাই সে তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিস কি করছে এবং ইবলিস এবার এদের দুজনকে ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ইবলিস কি করল ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ওয়াসওয়াসাটা এমন ছিল যে হ্যালো অ্যাদুন্য কে আই লাসে জেরতিল ফুল দিব মূল কি ল্যাবালা ইবলিস এসে আদম এবং হাওয়া আলিহাস আলিহিমা সাললাম তাদেরকে উস্কে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোনো গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো হয় না ইবলিশের টপটা কি দেখলে চিরস্থায়িত্বের টব এবং কিসের টপ রাজত্বের টপ এটা সুরে তহার মধ্যে আছে অন্য অসুরে আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টোপ এবং এই যে রাজত্বের এই যে টপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে ডিসিভ করার একটা মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পদ্ধ হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাও নম্র চিরস্থায়িত্বের লোভে পড়ে পদ্মষ্ট হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদ্মষ্ট হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদ্মষ্ট করার মাধ্যম এই খুব ভালো করেই জানতো এটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচণ্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচণ্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না ওর বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো টাওয়া করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃতি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোক একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট ঘুস খায় কেন পেটের কারণে খায় কেন পেটের কারণে ইভেন্ট যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌন কর্মী বলতে হয় তাই না সম্মান কথা বলতে হয় যৌন কর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত ও যে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবে ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকি লিপ্ত হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ বলে না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাস্ট একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদ লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইসলাম আসে আল্লাহ আল্লাহ পাক যদি না চান আসেন ইবলিস তা অফ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেশতা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতামাতা মাতা আদম এবং হাওয়া আলী সালাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার ওয়াসা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইবলিস কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনার পথে যায় ওই যে প্রথমে একদিন অনেকদিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে এ যায় পরে দেখবেন একপোর্ট গিয়েছে না